প্রচুর গরুর আমদানি, কিন্তু কাস্টমার নেই। এই যে
ওরা শর্মা, ওরা টিভির ভিতরে গেছে,
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ওরা শর্মায়। আহেন যাহেন 40 42 যা কনতে মাহেন।
কত দাম চাওয়া ভাই?
কি করে
92। 92 দাম চাইতেছে।
Original cross
Original cross. কত হলে ছাড়া যাবে লাস্ট?
মোটামুটি 70 69,
70 69।
65 কইছে, আবার 40 কয়, 70 ভাঙে নাই।
আচ্ছা, 100% ক্রস। আমরা গোমগ্রাম হাট থেকে দেখছি। এই যে পাশে আরেকটা আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাওয়া এটা?
তো 87 88,
27 88। কাস্টমার কেমন বলে?
70 72।
70 72। আজকে কয়টা নিয়ে আসলেন? একটাই?
আনছিলাম 5টা, 3টা আছে,
তিনটা আছে না? কোথায় থেকে আসছেন?
বুঝতে পারি আমরা।
আমরা এলবাড়ি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটাও তো ক্রস ভাই, ক্রস। এই হলো অবস্থা হাটের, ক্রেতা নেই। সুপ্রিয় দর্শক আপনাদেরকে একটা ফ্রিজিয়ান দেখাচ্ছি, ফ্রিজিয়ান ক্রস।
আর গরু বাজার দাম, গরু কিনা পারতেছি না।
সালাম আলাইকুম, ভালো আছেন? এটা কি ফ্রিজিয়ান না? কত পার্সেন্ট?
দাম চলছে 95।
95। পার্সেন্ট কত? পার্সেন্ট কত পার্সেন্ট?
পার্সেন্ট বোঝে নাই,
আচ্ছা ঠিক আছে কাকা, পার্সেন্টটা বোঝে নাই।
পার্সেন্ট বোঝেন নাই।
এটা
100 মধ্যে 100 আপনি তাই করছে।
আপনি বিক্রি কত হলে ছাড়বেন এটা?
95 হইলে বিক্রি করব, দাম চাই 110।
95। 110 চাওয়া দাম। সুপ্রিয় দর্শক আপনাদেরকে ফ্রিজিয়ান দেখাচ্ছি, 90%, 90 80 এরকম হবে পার্সেন্ট। আমরা গোমগ্রাম হাট থেকে দেখছি, এই হাটে প্রচুর আমদানি। এটা কি বলদ না ষাঁড়? ষাঁড় না? দাঁত কয়টা? দুই দাঁত। এটাই লাস্ট দাম, লাস্ট। বাজার কেমন, চড়া না কম? কম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই হলো বাজারের অবস্থা। এই হাটে রেগুলার আসেন না? রেগুলার আসেন? এই হাটটা প্রতি সোমবার সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত হয়ে থাকে। এই যে বাজারের অবস্থা এবং গরুর কোয়ালিটি দেখুন, সুন্দর মানের ফ্রিজিয়ান গরু। আপনারা এই হাটে চলে আসবেন প্রতি সোমবার সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই হাটটি হয়ে থাকে। এই হাটটা আসতে হলে ধামরাই ধানতারা হয়ে আসতে পারেন এবং জিরানি হয়ে আসতে পারেন আমতলা হয়ে। অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।